তো আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে অমরেশ পুরী। ইনি জন্মেছিলেন উনিশশো বত্রিশ সালে এবং দু হাজার পাঁচ সালে মস্তিষ্কের রক্তক্ষরণের কারণে মৃত্যু হয়। তো আমাদের লিস্টের দু নম্বরে রয়েছে শ্রীদেবী। ইনি উনিশশো তেষট্টি সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার আঠেরো সালে হৃদরোগে আক্রান্ত কারণে মারা যান। হ্যালো বন্ধুরা, ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওয় আমরা আলোচনা করব বলিউডের কিছু বিখ্যাত অভিনেতা ও অভিনেত্রীদের বিষয়, যাদের অভিনয় দেখে আমরা ছোট থেকে বড় হলাম। তাদের মধ্যে অনেকেই আমাদের ছেড়ে বিদায় নিয়েছে। তো আমরা এই ভিডিওতে তেনাদের মৃত্যু কত সালে বা কী কারণে হয়েছে এইসব নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে অমরেশ পুরী। ইনি জন্মেছিলেন উনিশশো বত্রিশ সালে এবং দু হাজার পাঁচ সালে মস্তিষ্কের রক্তক্ষরণের কারণে মৃত্যু হয়। তো আমাদের লিস্টের দু নম্বরে রয়েছে শ্রীদেবী। ইনি উনিশশো তেষট্টি সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার আঠেরো সালে হৃদরোগে আক্রান্ত কারণে মারা যান। তো আমাদের লিস্টে তিন নম্বরে রয়েছে জুবিন গার্গ। ইনি জন্মেছিলেন উনিশশো বাহাত্তর সালে এবং দু হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরের একটি আইল্যান্ডে সাঁতার কাটতে গিয়ে ডুবে মারা গিয়েছিলেন। আমাদের লিস্টে চার নম্বরে রয়েছে সুশান্ত সিং রাজপুত। ইনি উনিশশো ছিয়াশি সালে জন্মগ্রহণ করেছিলেন এবং দু হাজার কুড়ি সালে আত্মহত্যা করে। আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে মুকুল দেব। ইনি উনিশশো সত্তর সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার পঁচিশ সালেই দীর্ঘদিন আইসিইউতে ভর্তি থাকার কারণে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন এবং সেই জন্যই তিনি মারা যান। তো আমাদের লিস্টে ছ নম্বরে রয়েছে ঋষি কাপুর। ইনি উনিশশো বাহান্ন সালে জন্মগ্রহণ করেছিলেন এবং দু হাজার কুড়ি সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। তো আমাদের লিস্টে সাত নম্বরে রয়েছে ইরফান খান। ইনি উনিশশো সাতষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন এবং দু হাজার কুড়ি সালে ইনিও ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। তো আমাদের লিস্টের আট নম্বরে রয়েছে বলিউডের একটি বিখ্যাত সিঙ্গার কে কে। ইনি উনিশশো আটষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন এবং দু হাজার বাইশ সালে হৃদরোগে আক্রান্ত কারণে মারা গিয়েছিলেন। তো আমাদের লিস্টের ন নম্বরে রয়েছে দিব্যা ভারতী। তো ইনি উনিশশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো তিরানব্বই সালে মুম্বাই থাকাকালীন তার অ্যাপার্টমেন্ট থেকে পড়ে মারা যান। তো আমাদের লিস্টে দশ নম্বরে রয়েছে রাজেশ খান্না। ইনি উনিশশো বিয়াল্লিশ সালে জন্মগ্রহণ করেছিলেন এবং দু হাজার বারো সালে কিডনির সমস্যা থাকাকালীন তার মৃত্যু হয়। তো আমাদের লিস্টের এগারো নম্বরে আছে সতীশ কৌশিক। ইনি উনিশশো ছাপান্ন সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার তেইশ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। তো আমাদের লিস্টের বারো নম্বরে রয়েছে এম এস নারায়ণ। ইনি উনিশশো একান্ন সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার পনেরো সালে অঙ্গ প্রত্যঙ্গ ব্যর্থতার কারণে তার মৃত্যু হয়। তো আমাদের লিস্টের তেরো নম্বরে রয়েছে সৌন্দর্য। ইনি উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার চার সালে একটি বিমান ক্র্যাশে তার মৃত্যু হয়। তো আমাদের লিস্টে চোদ্দ নম্বরে আছে শশী কাপুর। ইনি উনিশশো আটত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন এবং দু হাজার সতেরো সালে যকৃতের রোগের কারণে তার মৃত্যু হয়। তো আমাদের লিস্টে পনেরো নম্বরে রয়েছে বলিউডের একটি জনপ্রিয় গায়িকা লতা মঙ্গেশকর। ইনি উনিশশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন এবং দু হাজার বাইশ সালে অঙ্গ প্রত্যঙ্গ কাজ না করে তার মৃত্যু হয়। তো আমাদের লিস্টে ষোলো নম্বরে রয়েছে পুনিত রাজকুমার। ইনি উনিশশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার একুশ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। তো আমাদের লিস্টে সতেরো নম্বরে রয়েছে কাদের খান। ইনি উনিশশো সাঁইত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার আঠেরো সালে মস্তিষ্কের ভারসাম্যহীনতার কারণে তার মৃত্যু হয়। তো আমাদের লিস্টের আঠেরো নম্বরে রয়েছে আসিফ বাসরা। ইনি উনিশশো সাতষট্টি সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার কুড়ি সালে ইনি আত্মহত্যা করেন। তো আমাদের লিস্টের উনিশ নম্বরে রয়েছে নাইনটিসের একটি জনপ্রিয় ভিলেন আমজাদ খান।
ইনি উনিশশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো বিরানব্বই সালে হৃদরোগে আক্রান্ত হয়ে ইনি মারা যান। তো আমাদের লিস্টের কুড়ি নম্বরে রয়েছে রাজকুমার। ইনি উনিশশো ছাব্বিশ সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়ানব্বই সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি মারা যান। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও।